Hello, আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? ভিউয়ার্স দেখুন, আমাদের এটা হলুদ গাছ। ভিউয়ার্স, প্রথমে হচ্ছে কড়াইতে সাদা সয়াবিন তেল দিয়ে নিয়েছি, আর রসুন হচ্ছে আদা বাটা করে নিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। অন্যভাবে আজকে আপনাদের একটু করলা এবং আলু একসঙ্গে ভেজে দেখাবো। জানি না এভাবে আপনারা করেন কিনা, তাও ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এখন কাঁচামরিচ আধা কাঁচা করে দিয়ে দিলাম। বা আধা বাটা যেটাই কি বলি না কেন, এভাবে কিছুক্ষণ তেলে ভেজে নেব ভিউয়ার্স। নাড়াচাড়া করে নিচ্ছি কিছুক্ষণ। এর মধ্যে একটু পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে নিলাম। আলুটা আমরা আগে একটু ভেজে নিচ্ছি, কারণ আলুটা যেহেতু একটু শক্ত থাকে আর করলাটা দ্রুত সিদ্ধ হয়ে যায়, এই জন্য আমরা একটু করলাটা একটু পরে দিচ্ছি। এভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেব ভিউয়ার্স। তো সাথেই থাকুন আর দেখতে থাকুন কীভাবে রান্নাটা করছি। ঢেকে দিলাম যাতে আলুটা দ্রুত সিদ্ধ হয়ে যায়, যেহেতু পানি ইউজ করি নাই। দেওয়াতে একটু পানি গলছে, দেখুন পানি বের হচ্ছে আর কি। তেলও দিয়েছে আম্মু প্রচুর পরিমাণে। আসলে যেটা যেটা দরকার সেটা তো দিতেই হবে ভিউয়ার্স। কয়েকটা তেজপাতাও দিয়ে নিলাম। ব্যাস, ঢাকনাটাও উঠিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একটা জিনিস মনে রাখবেন ভিউয়ার্স, সেটা হচ্ছে যে কোনো তরকারি যদি আপনি রান্না করে সঙ্গে সঙ্গে চুলায় দেন, সেটা থেকে কিন্তু পানি বের হয়। আমার করলা বলেন, উস্তে বলেন, ভাজি খেতে, ঝোল খেতে খুবই ভালো লাগে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আমার খুবই পছন্দ করলা ভাজিটা, এবং সেটা যদি হয় আলুর সঙ্গে খুবই টেস্টি লাগে। আর এই গরমের সময় তো এটা খাওয়া উত্তম, যেহেতু গরমে নাজেহাল অবস্থা সবারই। এভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব, আবার একটু ঢেকে দিব। ঢাকনাটা উঠিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি আবার। ভিউয়ার্স, আমাদের ভাজিটা হয়ে গিয়েছে, এখন নামিয়ে সার্ভিং বলে সার্ভ করে আপনাদের সামনে হাজির হচ্ছি।
দেখুন ভিউয়ার্স, দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত যাকে বলে, এত টেস্টি, এত মজা। আর যেমন কালার হয়েছে মাশাআল্লাহ। আমি একটা আলু খেয়ে দেখলাম, খুবই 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 মজা হয়েছে এবং তিতা হয় নাই। আপনারা যদি পারেন কেউ পানি ছাড়া এভাবে করলা এবং আলু একসঙ্গে ভেজে খেয়ে দেখবেন যে এত মজা হয় যা বলার বাইরে। আর এই গরমে অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর ভিউয়ার্স, আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুল করবেন না। আর সবার কাছে একটা রিকোয়েস্ট, কেউ স্পাম কমেন্ট করবেন না, লাইক দিয়ে ফুলফিল ভিডিওটা দেখা শেয়ার করবেন এবং শেয়ার করে দেবেন বন্ধুদের মাঝে, এবং পাশে থাকা বেল বাটনে প্রেস করে রাখবেন, কারণ হচ্ছে আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করবো না কেন আপনাদের কাছে যাতে পৌঁছে যায়। আর অ্যাড সহ ভিডিওটা দেখবেন, কেউ টেনে টেনে দেখবেন না, সবার কাছে একটা রিকোয়েস্ট, ফুল ওয়াচ করবেন। আর আমিও আপনাদের পাশে আছি, আপনারা আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং সাজিয়াস ভ্লগ চ্যানেলের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।